হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ফ্যামিলি নিয়ে যাচ্ছি একটু ঘুরতে। কোথায় যাচ্ছি তোমাদের পুরোটাই ভিডিও করে দেখাবো। এবার তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। এই যে আমরা সোজা ট্রেনে উঠে চেপে নেমেও গেছি। আমরা এত ভিড় ছিল পুরো ট্রেনের ভিডিওটা পুরো দেখাতে পারিনি, তাই যেখানে আমরা নামলাম সেখানে তোমাদের দেখাচ্ছি। আমরা চলে এসেছি এখন কৃষ্ণনগর, কৃষ্ণনগর সিটি জংশন। এই প্রথম আসলাম আমি। আমার বাড়ির থেকে 1.5 ঘন্টা সময় লাগে, এর আগে কখনো আসেনি, এই প্রথম আসলাম। ট্রেন থেকে নেমে আমরা এখন সোজা যাচ্ছি, গাড়ি ধরবো। ওখানে দেখি টোটো অটো যা পাবো সেটা ধরে এখন আমরা যাব ঘাটের দিকে, মানে গঙ্গার ঘাটের দিকে। তোমরা দেখতে পারবে। আমরা সোজা উঠে গেলাম ম্যাজিক গাড়িতে, ম্যাজিক পেলাম, ম্যাজিকে উঠে গেলাম। এই দেখো সবাই ট্রেনে জায়গা যেহেতু পাইনি তাই সবাই একটু ক্লান্ত হয়ে গেছে। তোমার দিদিভাই দেখো বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছে, ঝিমিয়ে গেছে। ওই দেখো গাড়ির থেকে নেমেই সোজা বমি করতে শুরু করে দিয়েছে।
ম্যাজিকে এসছি আমরা, ম্যাজিক থেকে এইমাত্র নামলাম। আর দেখো বমি।
আমরা সবাই নেমে এক জায়গায় হলাম। এবার এখান থেকে আমরা যাব ঘাটের দিকে। ঘাটে গিয়ে দেখছি এত ভিড়, এত ভিড়, কী বলবো। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, এত ভিড়, মানে এর আগে মানে ঘাটে যাওয়ার সময় এত ভিড় দেখিনি। মানে যেহেতু ছুটির সময় তাই এত ভিড় হচ্ছে। তারপর আমরা চলে গেলাম, নৌকায় উঠে গেলাম। এরপর আমাদের এপার থেকে ওপারে নিয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে ভিউটা, দেখো কত সুন্দর। এপার থেকে ওপারে আমাদের নিয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা, কমেন্ট করে জানাও। সোজা আমরা চলে গেলাম ওপার। ওপারে যাওয়ার পর সোজা আমরা চলে গেলাম। মন্দিরটা দেখে তোমরা চিনতে পারছো, যারা যারা এসছো তারা চিনতে পারবে, যারা নিয়ে এসছো তারা হয়তো জানতে পারবে না এটা কোথায়। এটাই সে মায়াপুর ইস্কনের মন্দির। দেখো আমরা এবার ভেতরটায় যাব, তোমাদের পুরো দেখাবো। ভেতরে মন্দিরটা ঘুরে তোমাদের পুরো দেখাবো, কোথায় রাধাকৃষ্ণের মন্দিরটা, কোথায় মানে কক্ষ ঠাকুরটা রাখা আছে, পুরোটা তোমাদের দেখাবো। এই দেখো শ্রী চৈতন্যদেবের ভজন কুটির, কত সুন্দর বিচুলির ঘর, কত সুন্দর, কত আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও। পুরো ভিডিওটা এখনও শেষ হয়নি, পুরোটা দেখবে, পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানাবে। আর যারা যারা এখনও আসেনি তারা অবশ্যই এখানে এসে একবার ঘুরে যাও, খুবই ভালো লাগবে, বেশিক্ষণ সময় লাগবে না। যারা যারা আসেনি তারা তারা অবশ্যই আসবে।
তোমাদের ভেতরটা দেখাবো। এখন আমরা সোজা ভেতরে চলে যাবো, যেখানে রাধাকৃষ্ণ রাখা আছে সেখানে আমরা সেই কক্ষতে যাবো। এটা হচ্ছে নতুন তৈরি করা হচ্ছে, এখন এখানে রাখা হয়নি। এই যে সোজা আমরা চলে এসেছি। এই দেখো, এই কক্ষতে রাখা আছে, এই কক্ষতে রাখা আছে। এখানটায় ঠাকুরের কক্ষটা, এখানে এই কক্ষতে রাধাকৃষ্ণ রাখা আছে। এবার আমরা দেখে সোজা পেছনে চলে আসলাম। সেখানে মানে এত লোকের সমাগম, তবে পেছনে একটা বাগান করা আছে, সেই বাগানে সবাই রেস্ট করে। এবার আমরাও সেখানে ঘুরে ফুরে সোজা আবার পেছনে চলে গেলাম। এই যে তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা নতুন করা হচ্ছে, এটা এখনও পুরো করা হয়নি, পুরো এখনও চালু হয়নি, তখন আবার এইখানে চলে আসবে নতুন। এবার আমরা আবার সোজা চলে আসলাম সেই আমাদের বাসস্থান কাঁচরাপাড়া। ট্রেন থেকে নামলাম, সেটাও তোমাদের দেখালাম। এই যে আমরা চলে এসেছি। আসার সময় ট্রেনে এত ভিড়, বসার জায়গা পাইনি, যাওয়ার সময় আসার সময় লাস্টে চলে আসলাম বাড়িতে। এবার তোমাদের পুরো ভিডিওটা দেখালাম, কীরকম হয়েছে কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও যাওনি তারা তারা অবশ্যই যেও, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। দিনটা খুব ভালো কাটলো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।